বাঁকুড়া জেলার কোতুলপুরের রায়বাঘিনী গ্রামে রাবণ বধ উৎসবে মাতলেন গ্রামবাসীরা। আনুমানিক প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের বেশি সময়কার ধারাবাহিকতা মেনে শারদ উৎসব শেষে রবিবার ত্রয়োদশীর রাতে রাবণ বধ উৎসবে অংশ নিলেন বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত রায়বাঘিনী গ্রামের মানুষজন। শুধুমাত্র ঐতিহ্যের টানে এই দিনের সন্ধে বৃষ্টিতে উপেক্ষা করেই দলে দলে মানুষ হাজির হয়েছিলেন রাস্তায়। দশমী রাতে কুম্ভকর্ণ বধ, একাদশীতে ইন্দ্রজিৎ বধ আর সবশেষে এদিন ত্রয়োদশীর রাতে রাবণ কাটা বা রাবণ বধের মধ্য দিয়ে কারা না কারা আর অন্যান্য বাদ্যযন্ত্রের শব্দে রায়বাঘিনী গ্রামে চলতি বছরে দুর্গা উৎসব দুর্গাপুজোর সমাপ্তি ঘোষিত হলো। তো জানা যায়, সম্রাট রঘুনাথ সিং এর আমল থেকেই এই প্রথা চলে আসছে। শ্রীরামচন্দ্রের অকাল বোধনের পর তার হাতে রাবণের মৃত্যু শেষে হনুমান কুল যে নৃত্য করেছিল সেই নৃত্যের অনুকরণেই রাবণ কাটা উৎসব পালিত হয় রায়বাঘিনী গ্রামে। আর রামায়ণে বর্ণিত ঘটনাক্রম অনুযায়ী পতা কুম্ভকর্ণ, ইন্দ্রজিৎ বধ, শেষে রাবণ বধ ও রাম সেনা হনুমান সুগ্রীবদের আনন্দ উৎসব পালনের ছবি ধরা পড়ে এই অনুষ্ঠানে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla M G news.
এটা বাঁকুড়া জেলার অন্তর্গত কোতুলপুর থানার কোতুলপুর ব্লকের রায়বাঘিনী গ্রামের এই মেলাটি। এই মেলাটি দীর্ঘ, এটা হচ্ছে রাবণ বধ মেলা।
কি মেলা এটি? কত বছর আগে শুরু হয়েছে?
এটা প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগে অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির উদয়কে উদ্দেশ্য করেই এই মেলাটির সূচনা হয়েছিল। এই মেলাটি আমাদের বিজয়া দশমীর দিন থেকে শুরু হয়। ত্রয়োদশীর দিন আমাদের এই মেলার যে মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠান রাবণ বধ চলে। এই মেলাতে আমাদের কোতুলপুর ব্লকের পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে মানুষ আজকে যে সন্ধ্যা থেকে যে সারাদিন বৃষ্টি, এই বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর জন মানুষজন রায়বাঘিনী কোতুলপুর ব্লকের বিভিন্ন গ্রাম হতে মানুষজন আজকের এই মেলায় উপস্থিত হয়েছে। এটা মূলত আমাদের যে অকাল যে অকালবধ, যে রাবণ, যে আমাদের যে দুর্গা উৎসব শুরু হয়েছিল, সেই তার থেকে আমাদের এটা সূচনা। মূলত আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির উদয়। এই বিশ্বাসকে সামনে রেখেই এই মেলার সূচনা হয়েছিল।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার মিদ্যা, আমি এই রায়বাঘিনী গ্রাম সোলানা কমিটির সম্পাদক।
বাঁকুড়া জেলা, কোতুলপুর থানা, রায়বাঘিনী গ্রাম। আজকে এখানে রাবণ বধ, রাম সীতার অনুষ্ঠান হয়। হ্যাঁ, শুভ বিজয়ার থেকে আরম্ভ হয়, ত্রয়োদশীর দিনে শেষ হয়।
আপনি কি এখানে দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন?
আমি এখানে দীর্ঘদিন ধরেই পুজো অর্চনা করে আসি। আমার পূর্বপুরুষরাই করে এসেছিল, তারপর আমি
এখানে পুজো করা হয় কাকে?
পুজো রাম সীতা ওই চার দিনের দিনে গোটা গ্রাম ষোলো আনার পরিদর্শন, চারিদিকে ঘুরে পরিক্রমা করিয়া তারপরে শেষ রাবণ বধ। রাবণ বধের পর শেষ। সকাল থেকে আজকে অনুষ্ঠান হয়, তারপরে পূজা পূজা অর্চনা হয়, ভোগ আরতি হয়, তারপরে ওই রাবণ বধ হয়।
কাকে পুজো?
আমার নাম তুষার মুখার্জি, আমি নিজে পুরোহিত।
আপনি কি এখানে পুরোহিত?
আমি আজ নিজে পূজা অর্চনা করি।